আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর থানা শিয়ালমারির গরুর হাটে। হাট সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার এখানে প্রচুর পরিমাণে শুকনো গাভী গরুর আমদানি হয়, মাংস দাঁড় করানো উপযোগী। আপনাদেরকে কিছু শুকনো গাভী দেখাবো। এখানে আপনারা শুকনো গাভী গরুর পাশাপাশি সকল প্রকার সকল জাতের গরু পাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে প্রচুর পরিমাণে মাংস দাঁড় করানো উপযোগী শুকনো গাভী গরু। কাকা ভালো আছেন?
হ্যাঁ, দুই দাঁত।
এটা কয় দাঁত? দুই দাঁত। আপনারা শুনলেন দর্শক, দুই দাঁতের গরু, মাংস দাঁড় করানো উপযোগী শুকনো গাভী। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতিও খুব ভালো না।
খুব ভালো না? কয়টা নেড়ছেন গরু?
তিনটে।
আর দুইটা কই?
ওই
আর দুইটা ওইদিকে আছে দর্শক, তিনটা নেড়ছে। আপনারা শুনলেন, বলতেছে বাজার পরিস্থিতি খুব ভালো না। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ চাওয়া। আর কিনা বেচা?
পঁয়ত্রিশ, ছত্রিশ হলে
পঁয়ত্রিশ ছত্রিশ। হাসিল কত করে নেই?
ছয়শো।
ছয়শো। আপনারা শুনলেন দর্শক, পঁয়ত্রিশ ছত্রিশ হলে এই গরুটা বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি, সামনে দেখতে পাচ্ছেন তিনটা গরু দর্শক, শুকনো গাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো। বাজার পরিস্থিতি কেমন?
মোটামুটি
মোটামুটি আমদানি হয়,
হ্যাঁ হচ্ছে।
সকল জাতের গরু পাওয়া যায়?
সব জাতের গরু পাওয়া যায়,
সব জাত? জি ভাই, সব জাতের গরু পাওয়া যায় দর্শক, আপনারা শুনলেন।
সব জাতের গরু পাওয়া যায়।
আমদানি মোটামুটি। তিনটা আপনার? তিনটাই। এদের সাদাটা কয় দাঁত?
এটা দুই দাঁত,
দুই দাঁত। চাচ্ছেন কত?
ওটা চাচ্ছি বিয়াল্লিশ,
শুনলেন দর্শক, এই যে সাদা গরুটা বিয়াল্লিশ চাচ্ছে। এ ভাই বিয়াল্লিশ চাওয়া, কিনা বেচা?
এই পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। আপনারা শুনলেন দর্শক, পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকায় গরু, পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকায় মাংস দাঁড় করানো উপযোগী। এই লালটা কয় দাঁত?
এটা চার দাঁত, পরেরটা সমান,
আর পরেরটা একটা চার দাঁত আর একটা সমান। দর্শক আপনারা শুনলেন, একটা চার দাঁত আর এই যে শেষেরটা সমান। এই যে এটা চাচ্ছেন কত?
ওই একই দাম,
বিয়াল্লিশ। কিনা বেচা কত?
ওই একই ছত্রিশ,
ছত্রিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা ছত্রিশ হলে হবে। শেষেরটা চাচ্ছেন কত?
ওই একই দাম।
সবগুলোই বিয়াল্লিশ করে। আর লটে যদি কেউ নিতে চায়, লটে নিতে চাইলে
লটে নিতে চাইলে পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশে। শুনলেন দর্শক, পঁয়ত্রিশে হবে, পঁয়ত্রিশে। আপনারা দেখতে পাচ্ছেন তিনটা গরু। সামনে দেখতে পাচ্ছেন দর্শক দুইটা গরু, দুইটা গরু। ভাই ভালো আছেন? বাজার পরিস্থিতি কেমন দেখছেন? খুব একটা ভালো না। সাদাটা কয় দাঁত? সমান দাঁত। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার পরিস্থিতি খুব একটা ভালো না। এই যে সাদা গরুটা সমান দাঁতের, আর লালটা ভাই দুইটায় আট দাঁত করে আপনারা শুনতে পেলেন, দুইটা গরু আট দাঁত করে। এই যে সাদা গরুটা ভাই চাচ্ছেন কত? পঁয়ষট্টি চাওয়া দাম, আর কিনা বেচা নিয়ে পঞ্চাশ। শুনলেন দর্শক, এই যে একটা গরু আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন, পঞ্চাশ হলে বিক্রি হবে। ভাই লালটা চাচ্ছেন কত? বাষট্টি। আপনারা শুনলেন, এই যে লাল গরুটা দর্শক বাষট্টি চাচ্ছে, একটু বড় গরু। লালটা কত হলে হবে? বাহান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে লাল গরুটা বাহান্ন চুয়ান্ন হলে বিক্রি হবে, বাহান্ন চুয়ান্ন। আপনাদেরকে দেখাচ্ছি প্রচুর পরিমাণে গাভী গরুর আমদানি হয়েছে, মাংস দাঁড় করানোর উপযোগী। ভাই লালটা কয় দাঁত?
পাঁচ বলছে
ভাই লালটা কয় দাঁত?
এটা চারখান দাম।
চার দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু চার দাঁতের গরু, চার দাঁতের, আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার। দেখা দেখি দরদাম চলছে শিয়ালমারির গরুর হাট থেকে। ভাই কি জাতের গরু?
হ্যালো পাকিস্তানি গাই
পাকিস্তানি। চাচ্ছেন কত?
পঁচাত্তর চাচ্ছি,
পাকিস্তানি গাই চাচ্ছেন কত?
পঁচাত্তর চা দাম,
পঁচাত্তর। আপনারা শুনলেন দর্শক, কিনা বেচা নিয়ে
পঁয়ষট্টি হলে বেশি দেবো।
পঁয়ষট্টি। শুনলেন দর্শক, বড় গরু পঁয়ষট্টি হলে বিক্রি হবে। এখানে প্রচুর গরুর আমদানি হয়। হাসিল গরু প্রতি ছয়শো টাকা। আপনারা চাইলে আসতে পারেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে দর্শক, দরদাম করতে আসে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু মাংস দাঁড় করানোর উপযোগী শুকনো গাভী, দেখা দেখি দরদাম চলছে দর্শক। কাকা কেমন আছেন?
এটা ভালো আছি বাপ,
ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন?
বাজার পরিস্থিতি ভালো নাই।
ভালো না। এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু ছয় দাঁতের গরু দর্শক বলতেছে বাজার পরিস্থিতি ভালো না। কিনা গরু না বাসার গরু?
এটা কিনা গরু,
কিনা গরু দর্শক, কিনা গরু। প্রচুর গরুর আমদানি হয়েছে, একটু বড় জাতের গরু, একটু বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। কি জাত?
বেশি বলা যায়।
দেশি। চাচ্ছেন কত?
পঁয়ষট্টি বাপ।
পঁয়ষট্টি চাওয়া, কিনা বেচা?
কিনা বেচা পঞ্চান্ন ছাপান্ন হলে বিক্রি হবে।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে, পঞ্চান্ন ছাপ্পান্ন। আপনারা যখন কিনবেন দেখে দরদাম করে কিনবেন। ঠিক আছে কাকা, বিক্রি করেন।